আজকে বাজার করতে করতে মেলা রাত হয়ে গেল গা। আরে রিহাত ভাই, তুমি না চট্টগ্রাম থাকো, রাতে বেলায় বাসতলায় তুমি কি করো এত রাতে? রিফাত ভাই তো এত রাতে হেনে আসার কথা না, তারপরে আমি ভূতের পাল্লায় বললাম না, দেহি পাও দেহি। আল্লাহ, ভূত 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 ভূত!
ও চাচা, নতুন বই একটা গান আছে, জানাটা আমরা গাই।
হ্যাঁ হ্যাঁ, কি গান?
আমার মন বসে না শহরে।
চল চল।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। ঈদ তো শেষ হয়ে গেল, একটা পিকনিকের ব্যবস্থা করা লাগছিল, তোমরা কি বলো?
পিকনিক কোন জায়গায়? পিকনিক
কোন জায়গায়?
আশেপাশেই করা যায়।
পাহাড়ে গেলে কেমন হয়? চলো লাউ চাপড়া যাই।
মন্দ না, চলো তাহলে কবে করবা পিকনিকটা?
যাওয়াই যায়।
সামনে রবিবার।
রবিবার?
হাই হাই, তোমার কি হলো? তুমি কই থেকে আসলা?
কই কি হয়েছে তোমার?
ভূত দিয়ে এলাম।
এই,
ওই যে ওই পাশে।
ওই পাশে কই?
ওই পাশে আসলে ভূত।
ভূত বলতে তো কিছুই নেই।
আসলে
ভূত? চলো তো দেখি কই ভূত।
ওই পাশে, ওই পাশে।
চলো চলো চলো
চলো চলো।
কিরে কই কই?
ওই যে ভাঙা বাড়ির পিছনে।
চল তো দেখি।
আরে আরে ওটা কি?
ওটাই তো ভূত, ওটাই তো ভূত, ওটাই ভূত। চলো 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 চলো।